প্রেপোজিশনস নিয়ে করি না কোনো ভয়, বিজয় স্যারের ক্লাস করে করব সব জয়। প্রিয় শিক্ষার্থী সকলকে Bijoy's English Zone YouTube চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকের যে ইংলিশ গ্রামার ক্লাস, সেই ইংলিশ গ্রামার ক্লাসে মূলত আমরা, তোমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছ, আমরা প্রেপোজিশনের একটি বেসিক ক্লাস তোমাদেরকে আজকে দিব পার্ট ওয়ানে। চলো আমরা কথা না বলে আমাদের আজকের মূল ক্লাসে প্রবেশ করব। প্রিয় শিক্ষার্থী, চলো আমরা আজকে প্রথমে যে বিষয়টি দেখতে চাই সেটি হচ্ছে প্রেপোজিশনস। যে বিষয়টি আমরা লিখি যে সেটাকে আমরা যদি প্রথমে ভেঙে দিই, দেখো প্রি শব্দের অর্থটি হচ্ছে, তোমরা হয়তো ইতিমধ্যে জানো বা তোমরা পড়েছো বিভিন্ন ক্লাসের শুরুতে, পূর্বে বা আগে বোঝাচ্ছে। আর পজিশন মানে অবস্থা। এই পজিশনটা মূলত আসলে আমরা দেখব নাউনের অথবা প্রোনাউনের। তাহলে আমরা কি বলছি, প্রেপোজিশনস মানে হচ্ছে কি নাউনের পূর্বে, অর্থাৎ আমরা যদি এই একটু সংজ্ঞাটা একটু দেখতে চাই, দেখো যে ওয়ার্ড বা শব্দ নাউন বা প্রোনাউনের আগে বসে সেন্টেন্সের বাকি অংশের সাথে ওই নাউন বা প্রোনাউনের সম্পর্ক স্থাপন করে তাকে প্রেপোজিশন বলে। মূলত এটা জানবার জন্য, এমনটি নয় যে তোমাকে এটা মুখস্থ করতে হবে, এটি জাস্ট একটু বেসিক ধারণা করবার জন্য তুমি চাইলে এই কথাটি দেখতে পারো, এটি এমন নয় যে তোমাকে মেমোরাইজ করতে হবে। তো প্রিয় শিক্ষার্থী, চলো আমরা কিছু বেসিক প্রেপোজিশনস নিয়ে আমরা এখানে তোমাদেরকে জানাবো। যেমন এখানে একটা চিত্র দিয়ে আমি তোমাদেরকে এখানে কয়েকটা প্রেপোজিশন দেখাচ্ছি। যেমন এখানে অ্যাবভ আছে, ওভার আছে, অন আছে। তার মানে দেখো তোমাকে আমি এখানে একটা তীর চিহ্ন দিয়ে এগুলো উপরের দিকে অবস্থান করছে, অন, ওভার, অ্যাবভ। এরপরে দেখো ইনটা একেবারে আমরা যদি এই বৃত্তটা দেখি তার মাঝখানে অর্থাৎ ভেতরে কিন্তু এটা অবস্থান করছে। আবার আমরা যদি দেখি ইনটু, তার মানে ইনটু মানে এটা কি ভিতর দিকে যাচ্ছে মূলত। তাহলে এটা একটা বিষয় আমরা দেখতে পাচ্ছি। এরপরে আমরা পাশে বোঝাতে বিসাইড শব্দটা আনতে পারি, যেটা প্রিপোজিশন হিসেবে ব্যবহৃত হয়। আবার এই যেমন ধরো আমরা অন, ওভার, অ্যাবভ এভাবে করে একটার পর একটা উপরের দিকে নিয়েছি, ঠিক একইভাবে আন্ডার, ভেলো, ডাউন বা বিনেথ, এই সবগুলো ওয়ার্ডে কিন্তু যে নিচের অবস্থান বা নিচের বিষয়টাকে বোঝাতে, নাউন বা প্রোনাউনকে নিচের দিকে নিয়ে যাওয়া বোঝাতে আমরা আন্ডার, ভেলো, বিনেথ, ডাউন এগুলো কিন্তু আমরা ব্যবহার করতে দেখতে পাই। এছাড়া আউট অফ, দেখো আউট অফ মানে কি হচ্ছে, বের হয়ে যাচ্ছে, ইনটু মানে ভেতরে ঢুকছে। এছাড়া আরো অনেকগুলো প্রিপোজিশন আছে, আমি তোমাদেরকে আজকে আরেকটা বিষয় একটু জানাবো। দেখো তোমাদের জন্য আমি যে এখন যে বিষয়গুলো দেখাচ্ছি, যেমন on, over, above, up, down, into, across, through, under, below, এগুলো কোন সময় আমরা ব্যবহার করছি সেটার একটা বেসিক ইনফরমেশন তোমাদেরকে দিচ্ছি। তাহলে খেয়াল করো তো, অন, ছোট বস্তুটি উপর উপরে লেগে থাকা বোঝালে অন হয় বা অন বসে। তাহলে দেখো আমি যদি একটু তোমাদেরকে আগের চিত্রের দিকে নিয়ে যাই, অন দেখতে পেয়েছো? অন কোনো একটা কিছুর সাথে এটি স্পর্শমান এবং এটা উপরে আছে, তাহলে কি হয়ে গেল? অন। এরপর আমরা আবার যদি ফিরে যাই, ওভার, কোনো কিছুর উপর দিয়ে কোনো কিছু যাওয়া বোঝালে ওভার হয়, মানে এটাও উপরের দিকে বোঝাচ্ছে। তাহলে আবার দেখো প্রিয় শিক্ষার্থী, আমি যদি একটু দেখি উপরের দিকে যাচ্ছে ওভার, দেখেছো ওভার। এরপরে আমরা যদি আবারও আমাদের ডিসকাশনে যাই, অ্যাবভ, অনেক উপরে বোঝাতে হবে, মানে একেবারে সর্বোচ্চ উপরে, যেটা আমরা আর, আহ, স্পর্শ করতে পারবো না, সেক্ষেত্রে আমরা অ্যাবভটা লিখব। এরপরে চলে যাচ্ছি আপ, নিচে থেকে উপরে গেলে, মনে করো তুমি, আহ, সিঁড়ি বেয়ে নিচে থেকে উপরে যাচ্ছ, তাহলে কি আপ বলতে পারো। গাছে উঠছো আপ বলতে পারো। আমরা আবার অনেক সময় দাঁড়াতে বলি আপ, স্ট্যান্ড আপ বলি, এই তখন আপটা আমরা ইউজ করি। এরপরে ডাউন, খাড়া নিচের দিকে বোঝাতে এবং উপর থেকে নিচে বোঝাতে ডাউন হয়, একদম সরাসরি ডাউন স্ট্রেট। আমরা যদি একটু চিত্রে যাই, দেখো ডাউন একদম সরাসরি, এই যে এদিকে উপরে এদিকে নিচে, সরাসরি নিচের দিকে চলে যাচ্ছে ডাউন, ঠিক আছে? তুমি দিন দিন ডাউন হচ্ছ, তাহলে নিচু, নিচু বোঝাচ্ছে। তাহলে প্রিয় শিক্ষার্থী এরপরে চলে যাচ্ছে ইনটু। তোমরা জানো ইনটুর ব্যবহারটা অনেকে বাহির থেকে ভেতরে বোঝালে কিংবা পরিবর্তন বোঝালে, এটা একটু জানবার বিষয়। পরিবর্তন বোঝালেও কিন্তু ইনটু হয়, পরিবর্তন বোঝালেও কিন্তু ইনটু। অর্থাৎ আমরা পরিবর্তন বলতে এরকমও হয়, যেমন আমরা বাংলা থেকে ইংরেজিতে নিয়ে যাচ্ছি, তাহলে এটা একটা পরিবর্তন, তখন আমরা ইনটু লিখতে পারি। আবার বাইরে থেকে যখন ভেতরে আসা বোঝাবে তখনই কিন্তু ইনটু লেখা যায়। অ্যাক্রস, এই অ্যাক্রস শব্দটা আমরা একটু দেখব। আর আর বোঝালে অ্যাক্রস হয়। আমরা রোড মানে রাস্তা দিয়ে যখন হাঁটি, এই হেঁটে যাওয়ার ক্ষেত্রে কিন্তু আমাকে প্র্যাকটিক্যালি আমরা যদি একটু খেয়াল করি, আমরা রোডের কোন দিক দিয়ে হাঁটি, আমাদের হাঁটার জন্য কিন্তু একটা জায়গা আমাদের থাকে, যেটাকে আমরা ফুট পাথ বলি, যেখানে আমরা আড়াআড়ি আমরা অ্যাক্রস পাশাপাশি করে একদম সরাসরি হেঁটে চলে যেতে চাই, যেটাকে অ্যাক্রস হিসেবে আমরা প্রিপোজিশন হিসেবে ধরছি এবং আড়াআড়ি বোঝাচ্ছে, ঠিক আছে? এরপরে থ্রো, কোনো কিছুর মধ্যে বোঝালে থ্রো বসে, কোনো কিছুর মধ্যে বোঝালে থ্রো বসে। এছাড়াও তুমি প্র্যাকটিক্যালি মাইন্ডে রাখতে পারো, যেমন কোনো কিছু স্পর্শ করে চলে গেলে, বের হয়ে গেলে, তখন কিন্তু তুমি চাইলে থ্রো লিখতে পারো। যেমন আমি যদি তোমাকে একটু প্র্যাকটিক্যালি একটু বলতে চাই, দেখো ধরো আমি এই চিত্রটা একটু করে আমার রেখাটা খেয়াল করে তো সবাই, এই যে এভাবে এই যে বের হয়ে গেল, তাহলে এটাকে আমরা, ঠিক আছে, তাহলে এটা দেখো এখান থেকে বাইরে থেকে ভিতরে দিয়ে এভাবে করে বের হয়ে গেল, থ্রো হয়ে গেল।
এরপরে আমরা চলে যাচ্ছি পরবর্তী প্রিপোজিশন নিয়ে একটু ডিসকাশন, আন্ডার বা বেলো। সোজাসুজি নিচে হলে আন্ডার এবং একটু দূরে সরে নিচে হলে বেলো হয়। মানে ব্যাপারটা কি, দুইটাই নিচে। মনে করো আমাদের গরম লাগছে, যখন গরম লাগে তখন আমরা তাড়াতাড়ি ফ্যানের সোজাসুজি ফ্যানের নিচে গিয়ে কিন্তু বসি, তখন কিন্তু আমরা আন্ডার লিখতে পারি। আবার যখন আমাদের একটু ফ্যানের বাতাস যখন আমরা অনুভব করতে করতে আমাদের যখন একটু ঠান্ডা অনুভূতি হয় তখন কিন্তু আমরা একটু সরে যাই, সরে যাই, কিন্তু কি তাও তো ফ্যানের নিচে থাকি, তখন সেক্ষেত্রেও কিন্তু বেলো লিখতে পারা যেতে পারে। এছাড়া আমাদের আরও অনেকগুলো প্রিপোজিশন আছে, যেটা আমাদের প্রিপোজিশন হচ্ছে এমন একটি টপিক যেটা তোমাকে কন্টিনিউয়াসলি পড়া পড়তে হবে বা দেখতে হবে বা প্র্যাকটিস করতে হবে। তো আমি চাচ্ছি তোমাদেরকে মোটামুটি আমার ভিডিওর মধ্যে দিয়ে তোমাকে বেসিক কিছু প্রিপোজিশন নিয়ে বলবার জন্য, এবং যেগুলো সবসময় তোমার প্রয়োজন হবে এবং তোমাকে জানতে হবে, সেই বিষয়গুলো আমি তোমাকে তোমাদেরকে আমার এই ছোট্ট ভিডিওটির মধ্যে দিয়ে দেখানোর চেষ্টা করছি। যেমন এখানে আমরা আরও কিছু প্রিপোজিশনের কথা বলতে পারি, ফ্রম, অফ, তারপর হচ্ছে তোমার বাই, এরকম কিছু প্রিপোজিশন, উইথ, এই প্রিপোজিশনগুলো আমরা করতে গিয়ে আমাদের অবশ্যই অবশ্যই জানতে হবে ব্যাপারগুলো। তো প্রিয় শিক্ষার্থী, তোমাদের জন্য আমি এখন যে বিষয়টি তোমাদেরকে দেখাতে চাইবো সেটি হচ্ছে মূলত যে প্রিপোজিশনের বেসিক যে প্র্যাকটিস, সেটি তোমাদেরকে আমি এমসিকিউর মধ্যে দিয়ে দেখাবো, যেখানে তুমি চাইলে তুমিও আমার এই ভিডিওর সাথে অংশগ্রহণ করতে পারো। সেই জন্য আমি তোমাদেরকে এখন তোমাদেরকে কিছু কয়েকটা কুইজ কুইজের মধ্যে দিয়ে তোমাদেরকে আমি প্রিপোজিশনটা বোঝানোর চেষ্টা করব। চলো তাহলে আমরা এখন আমরা কিছু কুইজ অর্থাৎ এমসিকিউর মাধ্যমে আমরা কিছু প্রিপোজিশন সলভ করব। প্রিয় শিক্ষার্থী, তাহলে চলো আমরা আজকের পার্ট ওয়ান ক্লাসটি শেষ করব মূলত কিছু এমসিকিউ টেস্ট দিয়ে। তা আমরা প্রথম যে কোয়েশ্চেনটি তোমাদের জন্য দিচ্ছি, দেখো এখানে তোমার লেখা আছে যে I object dash your statement. প্রিয় শিক্ষার্থী, তাহলে চলো আমরা একসাথে আমরা চেষ্টা করব এটি সলভ সলভ করবার জন্য। তা তোমাদের কাছে কোন প্রিপোজিশনটা এখানে মনে হচ্ছে, অফ, টু, ফর, অন, এখানের মধ্যে কোন প্রিপোজিশনটি তোমাদের কাছে মনে হচ্ছে যে তোমার এখানে উত্তর হতে পারে? এখানে আমি একটা কথা বলে রাখি যে প্রিপোজিশনের ক্ষেত্রে যে বিষয়টি, এখানে মূলত কিছু অ্যাজ ইউজুয়াল প্রিপোজিশন ব্যবহার আছে, আবার কিছু আছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনস। তো আমাদেরকে আসলে সবগুলো প্রিপোজিশন নিয়ে আমাদের জানতে হবে, যাতে করে আমরা যখন যে রকমের প্রিপোজিশনটা আমাদেরকে সলভ করতে বলবে তখন আমরা সেটা সেন্টেন্স বুঝে আমরা সলভ করব। যেমন এখানে লেখা আছে I object, আমরা তোমাদেরকে একটা টেকনিক শিখিয়ে দিই, যেমন object to, subject to, addicted to, এগুলো কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন হিসেবে কাজ হয়। আমরা অ্যাপ্রোপ্রিয়েট অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের ক্লাসে তোমাদেরকে আরেকটা ভিডিওটি দেখানোর পরবর্তী একটা ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো। আপাতত আমরা এখন তোমাদেরকে এটির সলভ দিতে চাইছি। আশা করছি তোমরাও ইতিমধ্যে উত্তর করে ফেলেছো। প্রিয় শিক্ষার্থী, তাহলে তোমরা তোমাদের উত্তরটি বলেছো, ঠিক আছে? অফ, টু, ফর, অন। আমার মনে হচ্ছে এখানে হবে টু। তাহলে কি হয়ে গেল? Object to. তাহলে এটার উত্তর কি? Object to. অবজেক্টের সাথে অলওয়েজ টু বসে, কেমন? অবজেক্ট টু মানে হচ্ছে তুমি ভিন্ন মত পোষণ করে। স্টেটমেন্ট হচ্ছে তার যে কথা বা যে বিবৃতি, সেই বিবৃতির বিরুদ্ধে তার দ্বিমত আছে, এটা বোঝাচ্ছে আর কি। তাহলে আশা করি প্রথম আমরা এমসিকিউটি সলভ করলাম। এবার চলে যাচ্ছে আমাদের কোয়েশ্চেন টু এমসিকিউতে। লেখা আছে the train will arrive dash the platform. The train will arrive dash the platform. প্রিয় শিক্ষার্থী, কি হবে একটু দেখো, অ্যাট, ইন, অন, বাই। তাহলে the platform. আশা করি তোমরা তোমাদের মতো একটি উত্তর করেছো। এবার চলে যাচ্ছে আমাদের পরবর্তী কোয়েশ্চেন টু এর সলিউশনটা, অ্যাট। তাহলে কি হলো? The train will arrive at. আমরা যখন কোনো জায়গা বুঝাবো এবং জায়গাটা যদি ছোট হয় সেক্ষেত্রে আমরা অ্যাট প্রিপোজিশনটি ব্যবহার করতে পারি এবং বড় স্থানের ক্ষেত্রে ইন ব্যবহার করতে পারি। যেমন আমি যদি বলি we live dash Bangladesh, তখন তুমি অ্যাট দিলে হবে না, তখন তোমাকে লিখতে হবে we live in Bangladesh. এটা তোমরা জানো, সুতরাং আমি সে বিষয়ে যাচ্ছি না। তাহলে এটার উত্তর কি হলো? The train will arrive at the platform. Next আমরা দেখব question number three, they will return dash an hour. এখানে কিন্তু একটা সময়ের কথা বলে দিয়েছে। সময় জ্ঞাপক যে শব্দগুলো আমরা দেখব, যে নাউনগুলো দেখব, সেগুলোর ক্ষেত্রে আমরা ইন ব্যবহার করব। তো প্রিয় শিক্ষার্থী, এখানের উত্তর হচ্ছে ইন। তাহলে আমরা কি দিব প্রিয় শিক্ষার্থী? They will return in an hour, তাহলে ইনটা হবে এখানে। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। পরবর্তী আমরা কোয়েশ্চেন নাম্বার ফোরে চলে যাচ্ছি। কোয়েশ্চেন নাম্বার ফোরে বলা হচ্ছে the peasant divided, এই দেখো ডিভাইডেড এখানে মূল word, divided his all properties dash his three sons. তাহলে ডিভাইডেড ভাগ করে দেওয়া। এখন ভাগ করে দেওয়ার মধ্যে অনেক রকম আছে, দুইজনের মধ্যে আছে, দুইজনের বেশি আছে। আমরা জানি যে দুইজনের মধ্যে যদি ভাগ করে দেওয়া বোঝায় তখন বেটুইন বসে, প্রিপোজিশন কি বসে? বেটুইন। আর দুইয়ের বেশি হলে তখন কিন্তু অ্যামং বসে। আর দেখ যদি অপশানের মধ্যে অ্যামংও না থাকে, বিটুইনও না থাকে, তখন কিন্তু তুমি ইনটু ব্যবহার করতে পারো। এটা হচ্ছে একটা টেকনিক। তাহলে দেখো ডিভাইডেডের সাথে বেশিরভাগ ক্ষেত্রে ডিভাইডেড, বিটুইন, ডিভাইডেড, অ্যামং এরকম হতে পারে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে অপশন আছে ইনটু, ইন, ফর, বাই। তাহলে ভাগ করে দেওয়ার ক্ষেত্রেও কিন্তু আমরা কি করতে পারি? ইনটু লিখতে পারি। তাহলে আমাদের উত্তর এটা হয়ে গেছে এবং উত্তর হচ্ছে এখানে কত?
ইনটু। আশা করি আমরা এটা সলভ করতে পেরেছি। The peasants মানে কৃষক বলেছে, তাহলে farmer divided his all properties into his three sons. আমরা কোয়েশ্চেন নাম্বার ফাইভের দিকে যাই। He blames him dash his mistake. Blames দোষারোপ করেছে, তাহলে he blames him dash his mistake. আশা করি তোমরা তোমাদের মতো একটা উত্তর তোমরা চুজ করো, এরপর আমরা সঠিক উত্তরটি দেখব। তাহলে ব্লেম ফর কি হয়ে গেল? ব্লেমস ফর। তাহলে আমরা মনে করবো কারো কোনো বিষয় যদি কাউকে দোষারোপ করা বোঝায় তখন আমরা ফর দিয়ে ইউজ করতে পারি। এটা প্রিপোজিশন অ্যাপ্রোপ্রিয়েট হিসেবে আমরা এখানে ব্যবহার করতে পারি। তাহলে he blames him for his mistake. আমরা কোয়েশ্চেন নাম্বার সিক্সে চলে যাচ্ছি। Rudra will stay here a few days, বলে দিয়েছে এ ফিউ ডেজ, এখানে কিছুদিনের জন্য সে থাকবে এটা বোঝাচ্ছে। তাহলে কিছুদিনের জন্য যখন থাকবে বোঝাচ্ছে তখন কি হবে? অফ হবে, ফর হবে, নাকি ইন হবে, নাকি অ্যাট হবে? দেখো বলো তো। এবার তাহলে আমরা উত্তরটা মিলাবো। ফর, কোনো কিছুর জন্য বোঝাতে আমরা ফর লিখি, কোনো সময়ের ব্যাপ্তি বোঝালে আমরা ফর বলতে পারি। সিন্স হয়, ফর হয়, সিন্স হয়, আমরা এগুলো খেয়াল করতে পারি। তাহলে এখানে ফিউ ডেজ বলাতে আমরা কি লিখছি? ফর লিখছি, not of. এরপরে আমরা চলে যাচ্ছি কোয়েশ্চেন নাম্বার সেভেনে। What's the time dash your watch. যদি ঘড়িটা তোমার হাতের সাথে থাকে তখন তুমি অবশ্য অবশ্যই কী লিখবে? বাই লিখবে। তাহলে আমাদের প্রিপোজিশনের এখানে উত্তরটা কি হচ্ছে? By. What's the time by your watch. Number eight, he beats the boy dash a stick. তাহলে স্টিকটা কি ব্যক্তি না বস্তু? নিশ্চয়ই এটা কি বস্তু। বস্তু দ্বারা যদি কোনো কিছু আঘাত করা বোঝায় তখন কিন্তু আমাদের প্রিপোজিশন কি হয়? উইথ। আর ব্যক্তি দ্বারা যদি হয়, দুইটা কিন্তু দ্বারা বোঝাতে হয়, কেমন মাধ্যম আর কি। তাহলে যদি উইথ হবে কখন? যদি বস্তু হয়, আর বাই হবে কখন? যদি ব্যক্তি হয়, মানে পার্সন যদি হয়। তাহলে প্রিয় শিক্ষার্থী আমরা এখানে এটার উত্তর পেয়ে গেছি, he beats the boy dash a stick. তাহলে কি হলো? With a stick. আশা করি বুঝে গেলাম। কোয়েশ্চেন নাম্বার চলে যাচ্ছি নাইন। নাইন নাম্বার কোয়েশ্চেনে বলেছে I will spend much money dash my daughter's wedding. তাহলে এখানে দেখো মাই ডটার্স ওয়েডিংয়ের মধ্যে সে করেছে কোনো একটা বিষয়ের উপরে যদি বোঝায় বা কোনো একটা আমরা যদি দেখি এখানে যদি বলছে যে I will spend much money, সে তার কন্যার যে বিয়ের অনুষ্ঠান সেটাতে তার টাকাটা কি করেছে, অতিবাহিত করেছে। তাহলে এখানে আমরা কি দেব উত্তর দেখে বলো তো?
তাহলে এখানে হবে কি on. I will spend much money on my daughter's wedding. এরপরে চলে যাচ্ছি question number ten, the ball has gone dash the goal post. বলটা কি গোল পোস্টের কি ভিতর দিয়ে গেছে না উপর দিয়ে গেছে? এখানে দেখো তো অপশন দেখো তো অন, অফ, ওভার, অ্যাবাভ। তাহলে কি কি হবে বলো তো প্রিয় শিক্ষার্থী? ইয়েস, ওভার, উপর দিয়ে চলে গেছে বোঝাচ্ছে। এরপরে আমরা চলে যাচ্ছি question number eleven, I must come back dash the third March. তাহলে এখানে কিন্তু বলে দিয়েছে মাসও দিয়েছে তারিখও দিয়েছে। তাহলে আমাদের মনে রাখতে হবে যদি মাস দেয় তখন ইন হবে, আর যদি তোমার ওখানে মাসের সাথে যদি তারিখটা দিয়ে দেয় তখন কি হবে? তখন অন হবে। তাহলে আনসার কি হলো? I must come back on the third March. And সর্বোপরি আমরা কোয়েশ্চেন নাম্বার টুয়েলভ সলভ করব, এবং এটি সবার জন্য একটি কমন প্রিপোজিশন, যদিও এটি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন হিসেবে আমরা দেখতে পাই। তো চলো আমরা এটা একটু সলভ করব। I congratulate dash I congratulate you dash your success. তাহলে কংগ্রেচুলেটের সাথে অলওয়েজ কি হয়? অন হয়। কি হয়? কংগ্রেচুলেটের সাথে অলওয়েজ অন হয়। তাহলে এখানে এখানে একটা এক্সক্লেম চিহ্ন আছে কিন্তু প্রিয় শিক্ষার্থী, তো আমরা মনে রাখবো শুধুমাত্র অবাক হয়ে গেলে যে এক্সক্লেম চিহ্ন দেয় সেরকম নয়, এটি আমাদের আনন্দদায়ক কোনো এক্সপ্রেশন বোঝাতেও কিন্তু বা কথা বলার ক্ষেত্রেও কিন্তু আমরা চাইলে এখানে আমরা এই এক্সক্লেম চিহ্ন ইউজ করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী, ইতিমধ্যে আমরা আমাদের আজকের পার্ট ওয়ান ক্লাসটি চেষ্টা করেছি কিছু বেসিক বিষয় বলবার জন্য। আমি আবারও বলবো যে প্রিপোজিশনস নিয়ে অনেকগুলো কথা বলা যায়, আমি শুধু আমার মতো করে তোমাদের যে কমন কিছু প্রিপোজিশনস আছে সেই বিষয়গুলো তোমাদেরকে বলবার জন্য আমার আজকের এই পার্ট ওয়ান ক্লাসটি তোমাদের জন্য করা হয়েছে। এছাড়া আমাদের আরও অনেকগুলো প্রিপোজিশনস নিয়ে ডিসকাশন করা যায়। আমি আশা করব তোমাদের এরকম ছোট ছোট ভিডিওর মধ্য দিয়ে আরও অনেকগুলো প্রিপোজিশনস নিয়ে বলবো। তবে আমরা আগামী তোমাদের জন্য যে ভিডিওটি করব সেটি হচ্ছে মূলত যে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনস, বিভিন্ন পরীক্ষায় যে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনসগুলো আছে সেই প্রিপোজিশনগুলোকে আমি আমার ভিডিওতে তুলে ধরার চেষ্টা করবো বলে আশা রেখে আজকে আমাদের এই ছোট্ট ক্লাসটি, বেসিক ক্লাসটি এখানে শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।